স্যার বেটা, এটা আমি আগে নজর লাগাইছি, তুই খালি থু দে।
তুই চোখ দিয়ে নজর লাগিস আর আমি মন থেকে চাইছি, এটা এটা আমারই লাগবে।
ভাই টি-শার্ট দিয়ে কি সিনেমা বানাইতেছেন নাকি? এটা তো চাঁদের হাট না ভাই।
আরে বাইরে গার্লফ্রেন্ড আর টি-শার্ট সময় মতো হাতে না নিলে অন্যজনের হয়ে জায়গা ভাই।
ও আচ্ছা আচ্ছা।
এই কি হলো?
আরে ভাই চারটা গেঞ্জি 1000 টাকায় দিয়ে দিচ্ছি মিয়া, এখন আবার সস ফ্রি চাই।
হ্যাঁ কি কয় কোন কি ভাই?
হ্যাঁ চারটা।
তো চলেন তাহলে মালগুলা দেখান।
আইন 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 আইন।
ভাই ফুচকার দোকান না গেঞ্জির দোকান বুঝলাম না।
I high ভাই কোন কি?
এই যে দেখেন টি-শার্ট গুলো দেখেন ভাইয়া, অনেক চমৎকার ভাই, অনেক চমৎকার ভাই। এটা হলো ফ্রন্ট প্রিন্টের ভাই, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ব্যাক প্রিন্টের, এটাও চমৎকার ভাই,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অনেক চমৎকার ভাই, অনেক সুন্দর।
আর যারা হচ্ছে পারচেস করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি, অনেক সুন্দর ভাইয়া, অনেক চমৎকার। এই অফ হোয়াইট, এটাও অনেক সুন্দর ভাইয়া,
ওয়াও,
অনেক চমৎকার।
সাইজ হবে তিনটা, M L XL।
G, M L XL size, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি ভাইয়া।
ভাই এটা তো আমারই পছন্দ হয়ে গেছে ভাই, জোস কালেকশন, পরলে তো সুন্দর লাগবে ভাই।
জি, অনেক চমৎকার ভাই। কালার আছে প্রত্যেকটারে 4টা 5টা করে কালার আছে ভাই, অনেক কালেকশন ভাই।
যারা বলতেছিলেন না ভাই গার্লফ্রেন্ড পাই না ভাই, এইসব টি-শার্ট কিনেন, কিনা পরেন, গার্লফ্রেন্ড নিজে আপনার ইনবক্সে আসবো।
জি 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 ভাই, এগুলো অনেক চমৎকার ভাই।
এগুলো কি ফেব্রিক ভাই?
এগুলো পপকর্ন ফেব্রিক্স এর ভাই।
পপকর্ন ফেব্রিক, এগুলো পপকর্নের ভিতরে হবে।
জি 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 জি, পপকর্নের ভিতরে অনেক ভ্যারাইটি আছে, অনেক। এই দেখেন এই একটা ভ্যারাইটি, এটা অনেক চমৎকার ভাই।
I high, এটা তো অস্থির ভাই,
জি জি জি, এগুলা 220 এর উপরে জিএসএম, জিএসএম 220, আবার 220 এর বেশি আছে, অনেক কালেকশন আছে ভাই।
জোস। 220 জিএসএম।
এগুলো আমরা দিচ্ছি, এগুলো আমরা 4 পিস 1000 টাকায়।
তো এইগুলো আজকে কত করে দিবেন ভাই? 4 পিস 1000 টাকা, ধামাকা অফার ভাই, জোস।
জি জি, 4 পিস 1000 টাকায়, সাইজ এম এল এক্সেল। জি জি, সাইজ এম এল এক্সেল। আর অনেক সুন্দর প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা অনেক চমৎকার ভাই, ঠিক আছে, এটা 220 এর বেশি।
ওরে হোয়াইটের ভিতরে কাপড়টা তুলার মতো মনে হচ্ছে, একদম সফট,
জি জি, এটা 220 এর বেশি। আর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এই অনেক ভ্যারাইটি আছে, আপনাকে দেখাই। এই যে প্রোডাক্টটাও চমৎকার ভাই, ঠিক আছে, এগুলো অনলি 4টা 1000 টাকা।
জোস। 4টা 1000 টাকা মাত্র।
জি, সাইজ হবে এম এল এক্সেল, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা,
প্রোডাক্ট আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন। প্রোডাক্ট হাতে যাওয়ার পর, জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারি করে দেব।
আপনার দোকানে আসা লাগবে না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট খালি হোয়াটসঅ্যাপে নক করবেন, হোম ডেলিভারি করে থাকে,
প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই খুলে চেক করে নিতে পারবেন।
নিতে পারবেন।
এগুলো হচ্ছে 4 পিস 1000 টাকায়, ঠিক আছে, 4 পিস 1000 টাকায় আপনি অ্যাভেলেবেল। কালার অনেক অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে। আমি তো সব ভ্যারাইটি দেখানি, কিছু ভ্যারাইটি আপনাকে দেখাই দিচ্ছি। এগুলো অনেক চমৎকার ভাই, ঠিক আছে, এগুলো 4 পিস 1000 টাকায় দিচ্ছি আমরা।
4 পিস মাত্র 1000 টাকা,
জি জি জি, এগুলো অনেক সুন্দর ভাইয়া, এগুলো 4 পিস 1000 টাকা। জি জি, এই ওইটার একটা কালার আছে ভাই, এই কালারটাও জোস ভাই,
জোস।
অনেক সুন্দর ভাই।
কটন ফ্যাব্রিক না ভাই?
জি জি, এগুলো 100% কটন ফেব্রিক্স ভাই।
আচ্ছা আচ্ছা
প্রাইসও দিচ্ছি একবার রিজনেবল প্রাইস ভাই।
ভাই, কত করে দিচ্ছেন আজকে?
ভাই প্রাইস দিচ্ছি আপনার 4টা 1000 টাকা ভাই।
চারটা 1000 টাকা। আচ্ছা আচ্ছা,
জি জি জি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। প্রোডাক্ট হাতে যাওয়ার পর অবশ্যই আপনি খুলে চেক করে আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। অনেক কমফোর্ট ভাই, স্টিচটা অনেক কমফোর্ট ভাই, ব্যবহার করে আরাম।
কাপড়টা অনেক জোস ভাই।
জি জি, অনেক সফট ভাই, 100% কটন ফেব্রিক্স ভাই। অনেক কালার আছে, অনেক।
এই হচ্ছে একটা কালার, ওয়াও।
জি জি, এটা লেমনের ভিতরে, এটা অনেক সুন্দর ভাই।
সাইজ হবে তিনটা M L XL,
G, M L XL তিনটা করে সাইজ ভাইয়া, আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। প্রাইস অনলি 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা। ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই
জি জি, এটাও সুন্দর আছে অনলি।
ভাই। এই একটা গেঞ্জি কিন্তু আমি নিজে পরে আছি এখন, জোস একটা ডিজাইন।
জি জি জি, এটার আপনি স্কাই কালারটা পরে আছে।
জি ভাইয়া,
এছাড়া অনেক প্রোডাক্ট আছে ভাই, অনেক।
ভাই আমাদের একটু তাড়াতাড়ি দেখেন ভাই।
জি জি, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
ওয়াও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম আরো জোস জোস প্রোডাক্ট পাবেন।
এছাড়া আমাদের আরো প্রোডাক্ট আছে, আমরা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ইউজ পরিমাণ দেখাবো প্রিন্টের। এখন সলিড কিছু দেখাই, এখন সলিড কিছু দেখাই।
আচ্ছা ভাই, আচ্ছা, এখন আমরা সলিড কালেকশনে চলে যাচ্ছি।
সলিড গুলো চমৎকার। এই যে এগুলো হচ্ছে সলিডের ভিতরে ড্রপ শোল্ডার, ঠিক আছে?
এগুলো হচ্ছে সলিডের ভিতরে,
সলিডের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে মেরুন কালার, আমাদের ইউজ পরিমাণ মেরুন কালার আছে ভাইয়া, ঠিক আছে?
সবার পছন্দের মেরুন কালার।
ইউজ পরিমাণ মেরুন আছে, রেড আছে, অনেক ধরনের কালার আছে ভাই, অলিভ আছে।
এই কালার গুলো ভাই ভাইরাল কালার, একদম একদম লেটেস্ট।
জি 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 জি, এই কালারটা চমৎকার।
এটা অলিভ কালারের ভিতরে,
অলিভের ভিতরে লাইট ডিপ অলিভ আছে ভাইয়া, এই একটা লাইট অলিভ, ডিপ অলিভ দুটোই আছে ভাই।
এই যে একটা লাইট অলিভ।
তারপরে এই একটা আরেকটা লাইট আছে, এটা লাইট পেস্ট কালার, এটা অনেক সুন্দর, অনেক চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও জোস কালার একটা, জারার হবে সবগুলা।
জি জি, সবগুলো জানার হবে, অনেক সুন্দর সুন্দর কালার।
যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাইয়া, ঠিক আছে?
এই যে জারার ভাই,
আর আমাদের এই সলিড গুলো আমরা একটা অফার দিচ্ছি, সলিড গুলো হচ্ছে আপনার গিয়ে 5টা 1000 টাকা।
5টা 1000 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
জি জি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই। সলিড 220 জিএসএম এর ভাই।
জিএসএম কত ভাই? 220 GSM,
জি জি, 220 জিএসএম এর কাপড় অনেক সফট আর খুবই চমৎকার ভাই।
cotton fabric, cotton fabric, 100% cotton fabric.
cotton, 100% cotton এগুলো, এগুলো 100% cotton.
যারার একটা ব্যান্ডিং করা থাকবে,
জি জি জি, এগুলো অনেক ভ্যারাইটি, এটা অনেক চমৎকার ভাই।
পপকর্ন ফ্যাব্রিকের।
এগুলো আপনি বুঝতে পারবেন না, এটা অনেক কমফোর্ট ভাই। এটার ভিতরে আপনাকে অনেক সফট, অনেক সফট।
একদম কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর সফট ফ্যাব্রিক।
জি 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 জি,
আর সুইং কোয়ালিটি জাস্ট দেখেন অস্থির, বেকাতেরা নাই কোনো কমফোর্ট।
অনেক চমৎকার আর খুবই কমফোর্ট ভাই, ফ্লেক্সিবল তো, খুবই কমফোর্ট, ফ্লেক্সিবল তো অনেক সফট।
এই যে একটা হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা
জি জি, অনলি 4টা 1000 টাকা ভাই, ঠিক আছে?
4টা 1000।
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, প্রোডাক্ট হাতে যাবে, খুলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক চমৎকার ভাই, অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর স্টেপ আছে, তারপর স্টেপ ছাড়া সলিডের ভিতরে আছে।
স্টেপের মধ্যে আছে, এটা আরেকটু সুন্দর
জি জি, এই আরেকটা প্রোডাক্ট আছে, আমরা এই প্রোডাক্টের সামনে ডিসপ্লে দিয়ে রাখছি।
কাপড়টা চোস।
এই প্রোডাক্টটা অস্থির। এই প্রোডাক্টটা, জি প্রোডাক্টটা আপনি দেখেন কতটা চমৎকার, অনেক প্রিমিয়াম ভাই, অনেক প্রিমিয়াম আর খুবই কমফোর্ট ভাই, ঠিক আছে, খুবই কমফোর্ট।
এই যে আরেকটা জারার, জোস। কাপড়টা দেখলেই ভাই বুঝতে পারবেন যে কতটা ভালো।
আর এগুলো লং টাইম করতে পারেন, এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক্স, ঠিক আছে। আমরা অনলি 4টা টি-শার্ট 1000 টাকা দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। প্রোডাক্ট অবশ্যই আপনি ডেলিভারি চার্জ আমাদের আগে দিবেন, আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি পাঠাবো, প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন, যদি ভালো না লাগে আপনি রিটার্ন করতে পারবেন, কোনো প্রবলেম নেই ভাইয়া।